ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সে ছেলে বেলাতে পারিনি এ পথে চলতে শেখাতে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুরবেলা। এখন আমরা প্যান্ট জামা পরে রেডি হয়ে গেছি গাজন দেখতে যাবো বলে, কিন্তু আমরা কোথায় যাবো এখনো কিন্তু আমরা নিজেরাও ঠিক করতে পারছি না। দেখতে পাচ্ছ আর পুরো নায়কের মতো সেজে সেজেছে, নায়ক হয়ে গেছে নায়ক। এই যে গাড়ি ওখানে দাঁড় করানো আছে, আর এই দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো গাইস এরপর আমরা যাচ্ছি গাজন দেখতে, বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। বন্ধু আমরা এখন কোথায় যাব? কাশীপুরে যাব, ঠিক আছে। আর তোমরা যদি ভিডিওটা যেখান থেকে দেখো, ফেসবুক থেকে যদি দেখো ফলো করে দিও, আর youtube যদি youtube থেকে যদি দেখো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ওয়ান কে লাইক করে দিও, ঠিক আছে। ফেসবুকে বলছি ওয়ান কে লাইক করে দিও। চল মানে সুপার। তো গাইস দেখে নাও টোটোটা যাচ্ছে গাজন দেখতে। পাঁচ মিনিট লাগলো এখানে আসতে। চলো সোজা যাওয়া যাক। শেষ হয়ে গেল নাকি কে জানে, ওরা আসছে নাকি। বন্ধুরা গেটের কাছে চলে আসলাম, ঠিক আছে। দেখো কত ভিড় দেখো এখানে, আর ওই পুকুরটাতে দেখো কতজন স্নান করছে একবারে। তো গাইস এখানে ভিড়টা দেখো খাটি কত। তো বন্ধুরা আমরা এখন আসলাম মেলা দিয়ে বেড়াতে, আর তোমাদেরকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। এখানে কিন্তু এখন পুজো হচ্ছে বা পাঁঠা বলি হয় না, ওইগুলো চোট হচ্ছে, আর কিছুক্ষণ পর কিন্তু প্রচন্ড মার দেওয়া হবে, সেটা আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে।
আপনারা বলিদানের ছবি মোবাইলে তুলবেন না।
কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায়।
কোনটাকে কোনগুলোকে তুলবো বল? না ওই যাওয়া যাবে না। এ চাপবি নাকি কেউ? এগুলোতে চাপতে নেবে না কোনটাই? তো গাইস দেখতেই পাচ্ছ, আমরা যখন ছোট ছিলাম তখন এরকম মনে হয় ছিল না, আমরা ছিলাম ছিল এরকম, এখন দেখো রয়েছে। এখন থাকা সত্ত্বেও আমি যদি যাই না আমাকে ফেরার দেবে, চাপতে তো এখানে পারা যাবে না। তো বন্ধুরা এখন আমাদের একটু খিদে লেগে গেছিলো, সেজন্য মিষ্টি সিঙ্গারা নিচ্ছিল এই ভাই, আমরা সব খেতে শুরু করলাম, মানে করছি, ঠিক আছে। আর ওখানে অনেক ভিড়, তো ভেতর দিয়ে যাওয়াই আছে না। এখান থেকে দেখো কত ভিড়।
দেখো বন্ধুরা কত ভিড় হয়েছে, সিঙ্গাটা খাই। এখনো এক জায়গা, এখনো দু জায়গায় যাবো। তো এখানে গাজনটা দেখা প্রায় শেষের দিকে, তারপর আমরা শালকুনি যাবো, শিলাকোট যাবো। আমাদের ড্রাইভার, ঠিক আছে, এটা হচ্ছে ক্যামেরাম্যান, ভালো করে একটা জিনিস আমাদের নিতে পারছে না। আর আমরা যে জায়গায় লাগাল পাচ্ছি না, আমাদের এই ভাইকে দিয়ে দিচ্ছি। একটা স্ট্যান্ড নিয়ে এসেছি, স্ট্যান্ডটাকে কাজে লাগাচ্ছি না, যদি ফোনটা পড়ে যায় সেদিন ওকে দিয়ে করা করাচ্ছি। স্ট্যান্ডটাকে দেখা, স্ট্যান্ডটাকে দেখা, এই তো স্ট্যান্ডটা। তো বন্ধুরা আমরা এরপরে এখান থেকে চলে যাচ্ছি কোথায়? শালকুনি। শালকুনি যাবো, ঠিক আছে। শালকুনিতে আমার বন্ধুগুলো আছে, ফোন করেছিল, চার পাঁচবার ফোন করেছিল, একে বুঝতে পারে না এখানে তো প্রচন্ড ভিড় হয়েছে। তো বাইকটা আমার একটা বন্ধুর মামার বাড়িতে রাখা আছে, ওখান থেকে নিয়ে নেবো। চলে আসলাম আমরা শালকুনি গ্রামে। এ এখন পুজো হয়ে গেছে না হচ্ছে রে? হচ্ছে হচ্ছে। চলো দেখা যাক, যতটা দেখাতে পারি, যতটা আমি দেখতে পারবো ততটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এই জন্য আমাদের মোটা ভাইয়ের মজা দেখতে পাচ্ছ, যাওয়ার জন্য এরকম লাফাচ্ছে, ঠিক আছে। এ আমাদের সাথে বেরিয়েছিল, কিন্তু এখানে নেমে পড়েছিল, বিরাট বড় ভুল করেছে ওখানে না গিয়ে। আরে কোথায় রে? তো গাইস জামা জামাটা চেঞ্জ করলাম, এইবার জামাটাই মানে একটু দাগ লেগে গেছে, সেই জন্য চেঞ্জ করতে হলো। তার বন্ধুগুলো আমরা সব বেরিয়ে পড়েছি শিলাকোটে গাজন দেখতে। আর এখানে গাজনটা কিন্তু রাত্রিবেলায় হয়, তো ওখানে যতটুকু পারবো তোমাদেরকে শেয়ার করবো। হ্যাঁ এখন রাতে করে দিয়েছে, চলো গাইস দেখা যাক। স্টার্ট।
অলরেডি তো বন্ধুরা আমরা চলে এসেছি মেলার মধ্যে এবং এখানে
দেখা, ভালো করে বল, জোরে বল। ও বড়দা, বড়দা, ও দুটো হলুদ কালারের জেসিবি দাও।
পছন্দ করুন, মাত্র ষাট টাকা সংগ্রহ করুন আপনার পছন্দ মতো সামগ্রী। আমাদের দোকানে আরো পাবেন ষাট টাকা, ফাইবার ষাট টাকা,
ঠিক আছে, একটা অরেঞ্জ দাও। ঠিক আছে, আমার নয়, এর মেয়ের। এখানে গাজন শুরু হতে এখন অনেক লেট আছে, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। এ শিয়াল বেরিয়ে গেল দেখলি তো। আগের বছরে কুকুর কুকুর, আগের বছরে যদি আসি ওটা দেখাবো, এবারে পারলাম না। এই কার্তিক, তো আমরা এখন বাড়ি যাই। আর আজকের ভিডিও এইটুকুই, ভালো লাগলে অবশ্যই জানাবে।